যেটা একটা ত্রিভুজ প্রেমের কাহিনী। আসলে হত্যাকাণ্ডটা ঘটেছে এই প্রেম ঘটিত সংকটে। এখানে জরেজুল ইসলাম নামে যে প্রধান আসামি, উনি মালয়েশিয়া থাকে। মালয়েশিয়া থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে 3 বছর সামথিং আগে এই কুমিল্লার একজন শামীমা আক্তার কোহিনুর নামে এক মহিলার সঙ্গে তার পরিচয় হয়, প্রেমের সম্পর্ক স্থাপন হয়। এই জরেজুল ইসলাম গত এক মাস, আনুমানিক এক মাস 10-11 দিন হলো দেশে আসে এবং এই শামীমা আক্তারই তাকে এয়ারপোর্টে রিসিভ করে। তাদের ভিতরে এই এক মাস যাবৎ বিভিন্ন সময় টেলিফোনে মানে অন্তরঙ্গ কথাবার্তা হয়। জরেজুলের স্ত্রী এই বিষয়টাই ধরে ফেলে যে তার স্বামী অন্য এক মহিলার সঙ্গে পরকীয়া লিপ্ত অবস্থায় আছে। তখন জরেজুলের স্ত্রী জরেজুলের খুব ঘনিষ্ঠ বন্ধু আশরাফুল ইসলামের সহায়তা চায় এবং আশরাফুল ইসলামকে এই শামীমা আক্তার কোহিনুরের নাম্বারটাতে দিয়ে বলে যে তাকে একটু বুঝান যে সে যেন আমার স্বামী যেখান থেকে এই পথ থেকে চলে আসে, কারণ আমার স্বামী সংসার সন্তান আছে। তাই এই আশরাফুল তার সঙ্গে কথা বলতে বলতে আশরাফুল এক সময় তার প্রেমে পড়ে যায় এবং আশরাফুল এই ভিডিও চ্যাটিং এর সময় বিভিন্ন তাদের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ছবি টবি তোলে। বাই this time এই আশরাফুলের সঙ্গে এই শামীমা আক্তার কোহিনুর ইয়ে করে যে জরেজুলকে জাপান পাঠায় দেবে। চুক্তি হয় যে আশরাফুল জরেজুলকে জাপান পাঠাবে 14 লাখ টাকার বিনিময় এবং এই 14 লাখ টাকা 7 লাখ টাকা দেবে এই শামীমা। এই কথা অনুযায়ী তারা বলে যে আমরা এই টাকা নেওয়ার জন্য এবং জাপান যাওয়ার প্রসেস শুরু করার জন্য তার দুই বন্ধুকে জরেজুল এবং আশরাফুলকে ইয়ে থেকে আসতে বলে, রংপুর থেকে আসতে বলে। আসার পর তারা এখানে একটা বাসা ভাড়া নেয়। তখন বাসায় আসার পরে তারা বুদ্ধি করে যে জরেজুল এবং শামীমা যে যেহেতু আশরাফুল আছে, আশরাফুলকে আমরা কমলার জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে ঘুমার পাড়ায় দেবো, যাতে আমরা বেশিক্ষণ সে গভীর ঘুমে ঘুমলে আমরা বেশিক্ষণ শারীরিকভাবে মিলিত হতে পারি। কিন্তু আশরাফুল ঘুমায় না। আশরাফুল বাসায় আসে, বাসা পরিষ্কার করার পর বারবার শামীমার সান্নিধ্যে যেতে চেষ্টা করে, যেটা জারেজুলও বাধা দেয়। জারেজুল বাধা দেয়, এক পর্যায়ে তাদের ভিতর তর্কাতর্কি হয়। তখন জারেজুল তাকে বলে যে তুমি তাকে তার বড় ভাই ওই শামীমা তাকে বড় ভাই মানে তুমি তাকে ছোট বোন মানে কেন তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক জড়াতে যাচ্ছে। তর্কতর্কের এক পর্যায়ে জারেজুল অভিমান করে বাসা থেকে বের হয়ে যায় আশরাফুল এবং শামীমাকে রেখে। জারেজুল যাওয়ার সময় আশরাফুল এবং জারেজুলের দুইজনেরই মোবাইল প্রায় দেখতে একই রকম। সেই ভুলক্রমে আশরাফুলের মোবাইলটা নিয়ে চলে যায়, জারেজুলের মোবাইলটা ছুঁয়ে যায়। সেই অবস্থায় যে ঘন্টাখানিক ইয়ে করা খোঁজা করার পর সে সিদ্ধান্ত নেয় সে বাড়িতে চলে যাবে। সে ফোন করতে যেয়ে দেখে যে ফোনটা হচ্ছে আশরাফুলের। আবার সে ফোন নিয়ে আসার জন্য যখন বাসায় ঢোকে, বাসায় ঢুকলে তখন শামীমা বলে যে আশরাফুল ঘুমায় পড়ছে, তুমি আসো ভিতরে। সে ভিতরে যায়, যায় বলে যে আচ্ছা ওর গায়ে হাত দিয়ে দেখো যে আশরাফুল আসলে ঘুমায় পড়ছে। শামীমা যখন আশরাফুলের গায়ে হাত দেয় তখন আশরাফুল আবারও জেগে যায়, একটু তন্দ্রা ছিল বোধ হয়, জেগে গেলে পরে সে কি করে মানে বিকৃত রুচিতে ইয়েকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য শামীমাকে জোর করতে থাকে। এই ধস্তাধস্তির এই পর্যায়ে তাদের তর্ক বিতর্কের এক পর্যায়ে শামীমা বলে যে ঠিক আছে, আমি তোমাকে ওরকম করে তুমি যেভাবে চাচ্ছ সেভাবে এই বিকৃত পন্থায় ইয়ে করতে দেবো, তাহলে তোমার হাত বেঁধে দিই। তখন কি করে, কাপড় টাঙানো একটা রশি ছিল, ওই রশি দিয়ে শামীমা কি করে আশরাফুলের হাতটা বেঁধে বেঁধে দিয়ে তারপরে যখন শারীরিক সম্পর্ক যেতে ধরে তখন মেয়েটা শামীমা একটু চিৎকার চেঁচামেচি করলে ইয়ে জারেজুল ভিতর থেকে চলে আসে, এসে ইয়ে গলা মানে জাপটায় ধরে ইয়ে আশরাফুলকে। যখন জাপটায় ধরে তখন আশরাফুল আবার একটু ইয়ে ভাবে শারীরিক ভাবে ইয়ে, তখন আশরাফুল একটু ছোটাছুটির চেষ্টা করে। ওখানে একটা হাতুড়ি ছিল, জারেজুল হাতুড়ি দিয়ে আশরাফুলের হাঁটুতে বাড়ি দেয়। সেই হাতুড়ি আমরা উদ্ধার করেছি। বাড়ি দেওয়ার এক পর্যায়ে আশরাফুল যখন চিৎকার চেঁচামেচি করে তখন শামীমা তার ওড়নাটা আশরাফুলের মুখের ভিতরে দিয়ে দেয়, দিয়ে কস্টেপ দিয়ে মুখটা পেঁচায় দেয়। পেঁচায় দিয়ে ওরা ওই অবস্থা রাখে। কিছুক্ষণ পর দেখে যে তারা দুইজন উপলব্ধি করে যে জারেজুল আশরাফুল আর নড়াচড়া করতেছে না। তখন তারা ইয়ে করে দেখে যে ইয়ে মারা গেছে, আশরাফুল মারা গিয়েছে। তারা ওই অবস্থায় লাশটা নিয়ে বসে থাকে, চিন্তা করে যে কি করবে, নানান ফন্দি ফিরফির করে। পরের দিন সকালবেলা ওরা বুদ্ধি করে বাইরে যায়। বাইরে যায় তারা ড্রাম, চাল ভর্তি ড্রাম এবং অন্যান্য জিনিসপাতি কিনে নিয়ে আসে। নিজে হাতে মেঝের ভিতরে ওই ইয়েটা লাশটা টুকরা টুকরা করে করে ড্রামের ভিতরে পলিথিন দিয়ে মুখে উঠায়, উঠায় তার উপর চাল দিয়ে তারা আনুমানিক 2টের দিকে একটা সিএনজি করে ওই ড্রাম ভর্তি ইয়েটা নিয়ে ঢাকার হাইকোর্টের সামনে ফুটপাতে সিএনজিটা দাঁড় করে ড্রাম দুটো নেমে সিএনজিকে বিদায় করে দিয়ে সিএনজি চলে গেল। পরে তারা ড্রাম দুটো ওখানে রেখে তারাও ওখান থেকে রিক্সা যোগে সায়দাবাদ যায়। সায়দাবাদ থেকে মেয়ে কুমিল্লার দিকে চলে যায়।